নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। আগামীকাল 1 জুন 2024 শনিবার পাঁচ রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। 12টি রাশির মধ্যে এই পাঁচটি রাশির ঠিক এই সময় অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনি কিন্তু আগামীকাল হতেই পারেন কোটিপতি, হতেই পারেন লাখপতি। তবে আপনার জন্মকুণ্ডলিতে যোগ থাকা দরকার। যদি আপনার জন্মকুণ্ডলিতে যোগ যদি না থাকে তাহলে কিন্তু কোনো মতেই আপনার কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে না। আগামীকাল পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং যোগ রয়েছে প্রীতি যোগ, খুব ভালো একটি যোগ রয়েছে। রাহুকাল রয়েছে আপনার সকাল 8টা 50 মিনিট থেকে 10টা 45 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে আগামীকাল। অর্থাৎ এই রাহুকালের সময় কোনো শুভ কাজ বা কোনো শুভ যাত্রা, ইনভেস্টমেন্ট এই সময় আপনারা করবেন না। যদি আপনাদের জন্মছকে রাহু, শুক্র, বুধ এই তিনটি গ্রহ যদি শুভ থাকে, আমি দায়িত্বের সাথে বলছি আপনিও আগামীকাল হতে পারেন কোটিপতি। তবে আপনার জন্মছকে অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকা কিন্তু দরকার। অনেকে বলেন যে কৌশিকদা, আমি তো প্রচুর প্রচেষ্টা করছি, আমার তো অর্থপ্রাপ্তি হচ্ছে না। কেন হচ্ছে না? দেখুন, আপনার ভাগ্যভাব যদি দুর্বল থাকে, আপনার ধনভাব যদি দুর্বল থাকে, আপনি শত চেষ্টা করলেও আপনার কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে না। কারণ এই যে লটারি প্রাপ্তি, এটা সম্পূর্ণ ভাগ্য এবং রাহু গ্রহ। রাহু গ্রহ হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ চাকরি প্রাপ্তি, মানে যে কোনো কিছু রাহু কিন্তু হঠাৎ ঘটিয়ে থাকে। তো আপনার জন্মকুণ্ডলিতে রাহুর স্থিতি কেমন রয়েছে, এই অর্থপ্রাপ্তির উপর কিছু আমার মন্ত্র রয়েছে, যে মন্ত্র পাঠ করতে হবে, কিছু যজ্ঞ রয়েছে, সেগুলো যদি করা যায় এবং পাশাপাশি যারা করতে পারছেন না সেক্ষেত্রে রাহু রক্ষা কবচ পরিধান করুন, আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির দ্বিগুণ সম্ভাবনা বৃদ্ধি কিন্তু হবে, আমি দায়িত্বের সাথে বলছি। এবং যারা দীর্ঘদিন প্রচেষ্টা করছেন হচ্ছে না, আপনারা বার্থ চার্ট রিফরমেশন, জন্মছককে আপনারা সংস্কার করুন, আপনাদের যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি হওয়া সম্ভব। দেখুন, আগামীকাল শনিবার রয়েছে, পাঁচটি রাশি স্পেসিফিক রাশির নাম বলবো 12টি রাশির মধ্যে। যদি আপনার রাশি যদি থাকে, হয়তো আপনিও আগামীকাল হতে পারেন কোটিপতি। আপনি কম হোক বেশি হোক, যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি হতে পারে। একটা কথা আছে, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। কিছু কিছু ক্ষেত্রে তিথিক্ষণ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। আমি আবারও বলছি, শুধুমাত্র যে লটারি থেকেই আপনার অর্থপ্রাপ্তি হয় এমন না, আপনার কোনো জায়গাতে টাকা আটকে ছিল সেই টাকাও আপনি পেতে পারেন, সম্পত্তিগত দিক থেকে লাভ হতে পারে, আপনার শেয়ার মার্কেট, স্টক মার্কেট থেকে লাভ হতে পারে। অর্থাৎ যে কোনো দিক থেকে আপনার হাতে আগামীকাল অর্থ কিন্তু আসবে। যারা লটারি কাটেন, অর্থাৎ একটা লটারি কেটেই যাচ্ছে, লটারি কেটেই যাচ্ছেন, হচ্ছে না, তাদের জন্য আমি প্রতিদিন যে লাকি নাম্বার এবং রাশিভিত্তিক যে শুভ সময়টা আপনাদেরকে বলি, অবশ্যই আপনারা সেটা মেনটেন করার চেষ্টা করুন। এবং তার আগে ভিডিওগুলো শুনছেন, কই কৌশিকদা আমার রাশির নাম শুনলে আমার তো হলো না, একবার ব্যক্তিগত জন্মছককে একবার পর্যালোচনা করুন যে আপনার জন্মকুণ্ডলিতে কোন বছর প্রাপ্তি রয়েছে, কবে প্রাপ্তি রয়েছে, তার জন্য কি প্রতিকার প্রতিবিধান রয়েছে সেটা আগে করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু আমি স্পেসিফিক যে টাইমগুলো বলি, যদি আপনার রাশি যদি থেকে যায় আপনি হতে পারেন কোটিপতি। কারণ কোটিপতি কে না হতে চায়, প্রত্যেকেরই কিন্তু ভাগ্যে কিন্তু থাকা দরকার। ভাগ্য যদি আপনার মজবুত থাকে, আপনার কিন্তু অর্থপ্রাপ্তি 100% আপনার কিন্তু হবে। আগামীকাল 1 জুন রয়েছে, কোন কোন রাশির অর্থপ্রাপ্তি রয়েছে আমি একে একে আপনাদেরকে জানিয়ে দিন। প্রথম যে রাশির আমি কথা বলবো আগামীকালের জন্য, প্রথম কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে আপনাদের যে শুভ সময়টা দেখা যাচ্ছে সকাল 11টা থেকে 11টা 22 মিনিট পর্যন্ত, খুব অল্প সময়, 11টা থেকে 11টা 22, এই সময়টাকে যদি কুম্ভ রাশি কাজে লাগিয়ে নিতে পারেন, আমি গ্যারেন্টির সাথে বলছি এবং দায়িত্বের সাথে বলছি, এই সময়টাতে আপনাদের অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। যারা টিকিট কাটছে, লটারির টিকিট কাটছে তাদের জন্য। এবং আপনাদের যে লাকি নাম্বার সেটা হচ্ছে 6 আপনাদের ক্ষেত্রে। দ্বিতীয় যে রাশি সেটি হচ্ছে আপনার মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির ক্ষেত্রে আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের আগামীকালের যে লাকি নাম্বার রয়েছে আপনাদের ক্ষেত্রে সেটি হচ্ছে 9। আপনাদের যে শুভ সময় সেটা হচ্ছে 11টা 15 মিনিট থেকে আপনার 12টা 3 মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আপনার অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা দেখতে পাচ্ছি। আপনি যদি মকর রাশি মানুষ, আপনার যে কোনো দিক থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি হতে পারে। আপনার ক্ষেত্রে যে লাকি নাম্বার সেটি হচ্ছে 4। আপনার যে শুভ সময় সকাল 10টা 50 মিনিট থেকে আপনার 11টা 33 মিনিট পর্যন্ত সময়টা শুভ। 4 নম্বর যে রাশি আমি নাম বলবো সেটি হচ্ছে আপনার মহাসৌভাগ্যশালী রাশি, আপনার বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখতে পাচ্ছি। আপনার আগামীকালের যে লাকি যে নাম্বার আপনার ক্ষেত্রে 8। আপনার ক্ষেত্রে আগামীকালের লাকি নাম্বার 8। আপনাদের যে শুভ সময় সকাল 10টা 21 মিনিট থেকে, মার্জনা করবেন, 11টা 21 মিনিট থেকে আপনার 12টা 34 মিনিট পর্যন্ত সময়টা শুভ। মহাসৌভাগ্যশালী রাশি। এই চারটি রাশির ক্ষেত্রে প্রবল প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এবার 5 নম্বর রাশি, যে রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনায় দেখতে পাচ্ছি, সেই রাশির নাম আপনার বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। বৃষ রাশির আপনাদের যে টার্গেট যে নাম্বার সেটি হচ্ছে 8 এবং 4। আপনাদের শুভ সময় সকাল 11টা 14 মিনিট থেকে 11টা 55 মিনিট পর্যন্ত সময়টা শুভ। অবশ্যই প্রত্যেকে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করুন, কারণ আপনাদের একটি শেয়ার, একটি লাইক আমাকে আরও ভিডিও দিতে উৎসাহিত করবে। এবং যারা পরামর্শ করতে চাইছেন, রাহু রক্ষা কবচ দিতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। কারণ একবার আপনারা ভিডিওগুলো শুনছেন, একবার ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন আপনার ক্ষেত্রে সময় কখন রয়েছে, তার জন্য কি করণীয় রয়েছে, এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন। Astro Education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।